কৃষ্ণনগর কলেজ স্কুলের সূর্যপ্রসাদ মুখার্জি এবার সম্ভবত কৃষ্ণনগরে প্রথম। তার প্রাপ্ত নম্বর চারশো ছিয়াশি। সূর্যপ্রসাদ উচ্চ মাধ্যমিকে কেমিস্ট্রিতে নিরানব্বই অঙ্কে পেয়েছে নিরানব্বই, ফিজিক্সে আটানব্বই, বাংলায় পঁচানব্বই, ইংরাজিতে বিরানব্বই পেয়েছে। কৃষ্ণনগরের উকিলপাড়ার সূর্যপ্রসাদ মুখার্জির বাবা শহরের একজন নামকরা চিকিৎসক, মা স্কুলের দিদিমণি। বড় হয়ে সে চিকিৎসক হতে চায়। শান্ত স্বভাবের সূর্য ক্রিকেট খেলতে ভালোবাসে, গান শুনে, পড়াশোনার ফাঁকে আইপিএল এর খেলাও দেখে। ওর প্রিয় ক্রিকেটার বিরাট কোহলি, প্রিয় সাহিত্যিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। বাবা পেশাগত কারণে ব্যস্ত থাকার জন্য সে মায়ের কাছে পড়াশোনা করেছে। দিনে গড়ে পাঁচ থেকে ছ করে পড়েই সাফল্য এসেছে বলে জানিয়েছে সূর্য। আমরা সূর্যপ্রসাদ বাবা শ্যামাপ্রসাদ মুখার্জির সঙ্গে কথা বলেছিলাম, তাদের বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। উচ্চ মাধ্যমিকে কৃষ্ণনগরের সম্ভবত প্রথম কলেজ স্কুলের সূর্য চিকিৎসক হতে চায়। হুম,
দিনে ওরম করে মানে সেরকম শিডিউলড টাইম ছিল না, কিন্তু মানে নিয়মিত ওই পাঁচ থেকে ছ ঘন্টা নিজে পড়লে এরম রেজাল্ট করা। নম্বর হলো চারশো ছিয়াশি।
হ্যাঁ,
আর এর সায়েন্সের সাবজেক্টের মধ্যে কেমিস্ট্রিতে একশোতে নিরানব্বই, ম্যাথে একশোতে নিরানব্বই, ফিজিক্সে আটানব্বই, আর বায়ো ফোর্থ সাবজেক্ট হয়ে গেছে সেটা পঁচানব্বই, আর বাংলা আর ইংরাজিতে হচ্ছে পঁচানব্বই বিরানব্বই। ডক্টরই হওয়ার স্বপ্ন।
ইচ্ছা
পড়াশোনার বাইরে আমি ক্রিকেট খেলতে ভালোবাসি, গান শুনতে ভালোবাসি। বিরাট কোহলি ভালো লাগে।
ভাল লাগে। আইপিএল দেখো?
হ্যাঁ,
কার ভাল লাগে?
বিরাট কোহলিরই, মানে আরসিবি। তো বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়।
আচ্ছা,
ওই মানে সময় এখন একটু কম, ইলেভেন টুয়েলভে মানে পার সাবজেক্টে একটাই ছিল, আর বায়োলজির ক্ষেত্রে কিংবা বায়োলজির ক্ষেত্রে দুটো ছিল।
হুম, মায়ের কাছে, বাবা তো ব্যস্ত।
মাই করাতো, মায়ের কাছে। বাবা একটু হাই স্কুলে পড়তাম, তারপর সিক্সে কলেজ স্কুলে এসেছি।
তারপর
মূলত ওই কমেডি ফিল্ম এমনি খেলি, মানে স্কুলেই যা মাঠে আছে, স্কুলে বড় মাঠ, ওখানেই মাঝে মাঝে খেলার ক্লাস টাস, টিফিনে ব্রেকে।
দেখ, হ্যাঁ,
নিজের চেষ্টায় যেটা করেছে, আমরা তো বিশেষ সময় দিতে পারিনি, নিজের চেষ্টাতেই করেছে যতটা সম্ভব।
হুম হুম হুম,
ও নিজের আর ওর মার ঐকান্তিক চেষ্টা নিয়ে তো ব্যস্ত, তারপর হসপিটাল সবসময়তেই পেশেন্টদের নিয়ে ব্যস্ত, তার মধ্যে যেটুকু দেখার দেখেছি।
মনে হতো ওরকম।
খুব সিরিয়াস।
হুম
খেলাধুলো সবই করে ও, খেলাধুলো, গান বাজনা সবই করে।
হুম
দেখা যাক, যেরকম জায়গায় ইচ্ছে তো আছে আমার অনেক কিছুই, হ্যাঁ, কতটা কী করতে পারবে সেটা পরে দেখা।
হুম।
কম্পিটিশান তো প্রচুর, কম্পিটিশানে যেরকম করতে পারবে, র্যাঙ্ক করতে পারবে। ও বললে তো হওয়া যায় না, চান্স পেতে হবে, চান্স পেলে নিশ্চয়ই করবে।